হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি একটা কন্টেন্ট বানাতে চলেছি, সেটা হচ্ছে বর্তমান সময়ে এই ফেসবুক, সোশ্যাল মিডিয়া, ছোট্ট ছোট্ট যে সমস্ত মানুষরা আমরা কন্টেন্ট বানাই, তাদের উদ্দেশ্যে আমার কিছু বার্তা। আমরা সোশ্যাল মিডিয়ায় কম বেশি প্রত্যেকটা মানুষ সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকি। সোশ্যাল মিডিয়ায় আমরা ফেসবুক দেখি, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম কাজকর্ম করি। কিন্তু আজকে দিনে কিছু কিছু মহিলা, কিছু কিছু মানুষ যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করছে, কিছু অ্যাক্টিভিটিস দেখাচ্ছে, সেই অ্যাক্টিভিটিসগুলো এতটা নোংরা, এতটা অশ্লীলতা, এতটা জঘন্য, যেখানে আমি, আপনি, আপনারা সকলেই আমরা বাড়িতে বসে বাচ্চাদের সাথে, জুনিয়রদের সাথে ওপেন আমরা মোবাইলটা খুলে ফেসবুকে ঢুকতে পারি না। তার একটাই মাত্র কারণ, সেই কারণটা হচ্ছে কিছু কিছু সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট বানানোর মহিলা, যাদের ড্রেস এতটা নোংরা, যেই কারণে আজ পরিবেশ নষ্ট হচ্ছে, আমার আপনার বাড়ির জুনিয়র ছেলেমেয়েরা নষ্ট হচ্ছে। আমরা যারা করছি কিছু ভিউয়ার্সের জন্য, কিছু পয়সা রোজগার করার জন্য, কিছু টাকা ইনকাম করার জন্য। টাকা ইনকাম করা অনেক রাস্তা আছে, অনেক পদ্ধতি আছে। আমরা এই নোংরা জঘন্যতম দিকগুলোকে না ভেবে, না বেছে আমরা ভালো কিছু করার জন্য যদি আমরা চেষ্টা করি, আমরা যদি সৎ পথে ইনকাম করার চেষ্টা করি, আমরা অনেক সহজে মাথা উঁচু করে সম্মানের সাথে আমরা অনেক কিছু করতে পারবো। আমার এই বার্তা ব্যক্তিগতভাবে কোনো মহিলাকে নয়, এই বার্তাটা তাদের জন্য, যার জন্য যেই কন্টেনার, যারা এই সমস্ত অ্যাক্টিভিটিস করছেন, যারা এই সমস্ত কন্টেন্ট বানাচ্ছেন, আমার বলা, আমার প্রতিবাদ শুধু তারই জন্য। আমরা দেখেছি আমাদের ভারতবর্ষে, আমাদের পশ্চিমবাংলায় যখন কোনো না কোনো অঘটন ঘটে, কোনো সমস্যা হয়, সেই অঘটনের সাথে, সে অন্যায়ের সাথে, সেই সমস্যার সাথে আমরা সকলেই প্রতিবাদের জন্য গর্জে উঠি, প্রতিবাদ করি, রোধ করার চেষ্টা করি। কিন্তু আজকে যারা এরকম নোংরা জঘন্যতম কন্টেন্ট বানাচ্ছে, লাখো লাখো ভিউয়ার্স, আজ আমি, আপনারা সকলেই আমরা ভিউয়ার্স নিজেরা বাড়িয়েছি, আমরা তাদের ভিডিও দেখছি। আমার প্রতিবাদটা সেটা নয় যে আপনি তাকে টার্গেট করুন। আমি আপনাদেরকে টার্গেট করতে বলছি না, আমিও টার্গেট করছি না। আমার প্রতিবাদটা হচ্ছে, আমরা সকলেই সমাজ সচেতন ব্যক্তি, আমরা নিজেরা সেই সমস্ত নোংরা ভিডিও দেখা থেকে বিরত থাকি, তাদেরকে ব্লক করি, তাদের ভিউয়ার্স বাড়ানো থেকে আমরা নিজেদেরকে বিরত করি। দেখবেন এই ছোট্ট ছোট্ট প্রতিবাদে তাদের জায়গাটা আস্তে আস্তে ব্যাক পেজে চলে গেছে। আজ আমরা সচেতন ব্যক্তি, আমরা যদি এটা না করি, আজ তাদের কারণে, আমাদের প্রতিবাদ না করার কারণে আমাদের সমাজ নষ্ট হচ্ছে। আমরা কি দায়বদ্ধ নই? আমরা কি এই দায়বদ্ধতাকে মেনে নিতে পারি না? আমরা কি অস্বীকার করতে পারি? তাই আমার প্রত্যেক সোশ্যাল মিডিয়ার পার্সনদের কাছে অনুরোধ,
ধরনের ভিডিও প্রতিটা মুহূর্তে বাড়তেই চলেছে। হয়তো আমার একটা কমপ্লেনে জানি না কতটা কি হবে, আমার একটা প্রতিবাদে কতটা কি হবে জানি না, তবে চেষ্টা আমি করব এই সমাজে থেকে যদি বিন্দু পরিমাণ কিছু পরিবর্তন করতে পারি, এই সমাজে থেকে বিন্দু পরিমাণ যদি কোনো মানুষের উপকারে লাগতে পারি, এই সমাজে থেকে যদি কারো কাছে এক টুকরো ভালো বার্তা পৌঁছে দিতে পারি, আমি নিজেকে গর্বিত বোধ মনে করব। এবং আমার চেষ্টার শেষ বিন্দু পরিমাণ দিয়েও আমি 100% আমি এটাকে রোধ করার জন্য 100% চেষ্টা করব। তাই প্রত্যেক সোশ্যাল মিডিয়া মানুষকে আমার অনুরোধ, আসুন আমরা সকলেই এই নোংরামিটাকে বন্ধ করার জন্য আমাদের সুস্থ সবলের প্রতিবাদ করে, স্বজ্ঞানে প্রতিবাদ করে আমরা এই নোংরা ভিডিও দেখা থেকে বিরত থাকি এবং এই সোশ্যাল মিডিয়া যারা এরকম কন্টেন্ট বানাচ্ছে তাদেরকে ব্লক করি এবং আমরা সকলেই একত্রিত হয়ে একটা ছোট্ট ছোট্ট গুটি গুটি পায়ে একটা সমাজকে সুস্থ সমাজ গড়ে তুলি, মানুষের কাছে ভালো বার্তা তুলে ধরি এবং আমাদের জুনিয়র ছেলে মেয়েদের কাছে যাতে এই রকম মেসেজ, এই রকম বার্তা, এই রকম পিকচার দেখতে যাতে না হয়, আমরা সেটার জন্য আমরা সকলেই চেষ্টা করি। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন।